Mithun rashifal 2024 অনুসারে গ্রহের স্থিতি ইঙ্গিত দিচ্ছে যে বছরের শুরুটা আপনার জন্য অনুকূল হবে। দেবগুরু বৃহস্পতি একাদশভাবে বসে অনেক সাফল্য প্রদান করবেন। এটি অর্থনৈতিকভাবে বড় শক্তি প্রদান করবে। প্রেম সম্পর্কেও প্রেম বৃদ্ধি হতে থাকবে। দাম্পত্য সম্পর্কের সমস্যাও কমতে থাকবে। ভাগ্যের কর্তা হওয়ায় শনি ভাগ্যস্থানে অবস্থান করে আপনার সৌভাগ্য বৃদ্ধি করবেন, যার কারণে আটকে থাকা কাজগুলিও সম্পূর্ণ হতে শুরু করবে। আপনি সাফল্য অর্জন করবেন। সমাজে আপনার মান ও সম্মান বৃদ্ধি পাবে। রাহু এবং কেতু আপনার দশম এবং চতুর্থভাবে থাকবে, যা শারীরিক সমস্যা দিতে পারে। পারিবারিক জীবনে অশান্তিও হতে পারে। বার্ষিক ভবিষ্যবাণী 2024 অনুসারে বর্ষের শুরুতে সূর্য ও মঙ্গল সপ্তমভাবে থাকায় দাম্পত্য জীবনে কিছুটা উত্তেজনা বাড়তে পারে এবং ব্যবসায়ও উত্থান পতন হতে পারে। বুধ এবং শুক্র বছরের শুরুতে ষষ্ঠভাবে থাকায় ব্যয় বৃদ্ধি হতে পারে। স্বাস্থ্যের প্রতি পূর্ণ মনোযোগ দিলেই উন্নতি করা যায়। বছরের শুরুটা প্রেমের জন্য অনুকূল হবে। পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টির কারণে প্রেমের বিকাশ ঘটবে এবং এই বছর আপনি আপনার প্রিয়জনের সাথে প্রেম বিবাহের সফল হতে পারেন। কর্মক্ষেত্রে শর্টকাট এড়িয়ে চলুন। চাকরি বদলি হতে পারে। আপনি মার্চ এবং অক্টোবরের মধ্যে আপনার চাকরি পরিবর্তন করার সুযোগ পেতে পারেন। শিক্ষার্থীদের শুরুতে কিছু অসুবিধার সম্মুখীন হতে হবে। চতুর্থভাবে কেতু পারিবারিক সমস্যা বাড়াবে, যা আপনার পড়াশোনাকে প্রভাবিত করতে পারে। যদিও দেবগুরু বৃহস্পতি আপনাকে এতে সাহায্য করবে এবং আপনি পড়াশোনায় মনোনিবেশ করতে উপকৃত হবেন। মনে রাখবেন, পারিবারিক জীবনে উত্তেজনা বাড়তে পারে। দাম্পত্য জীবনে সরাসরি কথা বলা এড়িয়ে চলা উচিত। যদিও বছরের শুরুতে দেবগুরু বৃহস্পতি দায়িত্ব নেবেন, তবুও পরিস্থিতি যাতে খারাপ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। বছরের শুরুটা ব্যবসার জন্য মধ্যম হবে। এই বছর বিদেশি যোগাযোগ থেকে ভালো সুবিধা পেতে পারেন। স্বাস্থ্যের দিক থেকে বছরের শুরুটা দুর্বল হবে। পেট ব্যথা, বুকে ইনফেকশনের মতো সমস্যা এবছর এড়িয়ে চলতে হবে। চোখেও সমস্যা হতে পারে। এই বছরটি স্বাস্থ্যের ক্ষেত্রে উত্থান পতনে পূর্ণ হতে চলেছে।